নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আবার চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আমি চললাম স্টেশনের পথে। আজকে মা প্রয়াগরাজের দিকে রওনা হচ্ছে, তাই আমিও চললাম স্টেশনে মাকে একটু ছাড়তে। তাই উঠে পড়লাম টোটোতে আর স্টেশনের দিকে রওনা হলাম। যেতে যেতে দেখি শুভদা দাঁড়িয়ে আছে ওই একই পথে যাওয়ার জন্য। ওখানে টোটো থেকে নেমে স্টেশনের পথে হাঁটলাম। গিয়ে খুঁজে পাচ্ছিলাম না প্রথমে মাকে, তারপর দেখি ওই যে দাঁড়িয়ে আছে হলুদ রঙের হুডি গায়ে দিয়ে। গিয়েই তো বক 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 শুরু করে দিল, মেয়ে ঠিক আছে কিনা, এই ঠিক আছে কিনা। এই যে দাঁড়িয়ে আছে উৎপল দাদা, মায়ের বান্ধবীর ছেলে। এই যে আমার মাসি, সবাই একে একে এক জায়গায় জড়ো হচ্ছে, আস্তে আস্তে আসছে। এই করতে করতে এই যে আমার ছোটো মামা হাই করছে, বাবু মামা, সবাই এখানে একে একে হাই করে দিচ্ছে। আমি সবাইকে বলছিলাম একটু সবাইকে, আমার বন্ধুদের একটু হাই করে দাও। এই যে মায়ের বান্ধবী গান্ধারী কাকিমা। এবার এই যে শুভ দাদা চলে আসলো। বলতে বলতেই ট্রেন চলে আসলো। মাকে বললাম তুমি উঠে যাও, আমি তুলে দিচ্ছি লাগেজটা। তাই সবাই উঠে গেল, আস্তে আস্তে লাগেজটাও তুলে দিলাম। সবার লাগেজ উঠে গেলো, কারণ ট্রেন তো বেশিক্ষণ দাঁড়াবে না। ঝটপট করে উঠে যাওয়ার পরে ট্রেনটাও রীতিমতো ছেড়ে দিল। ট্রেন চলে যাওয়ার পর আমিও রওনা হলাম বাড়ির দিকে হেলতে ধুলতে। আসার পথে দেখলাম ফুল বিক্রি হচ্ছে, ফুলের দামটা একটু কম ছিল, একটু ফুল নিয়ে নিলাম। তারপরে একটু ছোটো ছোটো আলু নিলাম আলুর দম করার জন্য। ফেরার পথে আমার হনুমানজির মন্দির থেকে একটু দর্শন করে আসলাম, প্রণাম করে বাড়ির দিকে রওনা হলাম। চলে আসলাম বাড়িতে। রাধে রাধে।